Ruman kitchen vlog YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও সালাম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি সবার দোয়া ও ভালোবাসায়। প্রতিদিনের মতো করে আরও একটি ব্লগ ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ব্লগ ভিডিওটিতে থাকবে আমার ছোট ছেলের জন্য আমি কিভাবে Cerelac বানাই এবং কি কি রান্না বান্না করি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর Cerelac বানিয়ে কিভাবে রান্না করি, কিভাবে খাওয়াই সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করব। পুরো ভিডিওটা সাথে থাকবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। সকালে ঘুম থেকে উঠে দেখি আমার ছোট ছেলের দুধ ফিনিশ হয়ে গিয়েছে, তার জন্য তার আব্বুজিকে আনতে বলেছি আর তার আব্বুজি নিয়ে চলে এসেছে ল্যাকটোজেন টু। যেহেতু আমার ছেলের ছয় মাস বয়স হয়ে গিয়েছে তার জন্য ল্যাকটোজেন টু খাওয়ানো হবে। তো প্রথমবার এনেছে, সেটা আমি রিফিল করে নিচ্ছি এবং সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই ধরনের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করি না, কারণ আমার ছোট ছেলের খাবার, তার জন্য। তো আজকে ভাবলাম একটু আপনাদের সঙ্গে শেয়ার করি, সব সময় তো শেয়ার করব না, তার জন্য আজকে একটু শেয়ার করে ফেলি। প্রতিদিন একই রকমের ভিডিও আপনাদের দেখতে ভালো লাগে না আর আমাদের ও দিতে ভালো লাগে না, তার জন্য একটু অন্যরকম ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখানে আমার ছেলের জন্য ফিটারে দুধ রেডি করছি। ফিটারটা তো প্রথমে গরম পানি দিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি, তারপরে উষ্ণ গরম পানি দিয়ে এখন আমার ছোট ছেলের খাবারটা রেডি করে দিচ্ছি। এখন আমি আমার ছোট ছেলেকে খেতে দেব। ফিটারটা ভালোভাবে নাড়ানাড়ি করছি যাতে করে ভিতরে দুধ দলা পেকে না থাকে তার জন্য। আর এই যে এখানে আমার ছোট ছেলে কান্না করছিল, আমার ছোট ছেলেকে ফিটার রেডি করে দিয়ে দিয়েছি। অফ ক্যামেরাতে আমি এখানে নাস্তা বানিয়ে নিয়েছি। নাস্তা বলতে আগের দিনের ভাত ছিল, তাতে ডিম পেঁয়াজ দিয়ে একটু ভাজা মতো করে নিয়েছি। আমি আর আমার ছেলে খেয়ে নেব। এই ধরনের নাস্তা আমার রাফানবাবু খেতে পছন্দ করে, তো সব সময় করে দেয়া হয় না, মাঝে মাঝে করে দেয়া হয়। এটা যখন বানাচ্ছিলাম তখন আমার রাফানবাবু বলছিল, আম্মু ভিডিও করে নাও। তো আমি এমন ব্যস্ততার মধ্যে ছিলাম তো ভিডিও করা হয়নি। যখন প্লেটে নিয়েছি তখন বলছে, আম্মু ভিডিও করে নাও, না হলে কিন্তু আমি খাবো না। তার জন্য আমি একটু ভিডিও করে নিয়েছি এবং আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এখন চলে এসেছি রান্না বান্নার কিছু রেডি করে নিয়েছি, রান্না বান্না করব বলে। তো ডাল ধুয়ে নিয়েছি, আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, মাংস ধুয়ে নিয়েছি, গরুর মাংস অনেকটা মতো পেঁয়াজ কেটে নিয়েছি। ডাল রান্না করব আর গরুর মাংস রান্না করব তার জন্য। তো প্রথমে এখানে আমি প্রেশার কুকারে নিয়েছি, প্রেশার কুকারে ডাল বসিয়ে দেব। তো আজকে ডালআলু একসঙ্গে করে রান্না করব। ডালের মধ্যে প্রথমে দিয়েছি পেঁয়াজ কুচি, তারপরে দিয়েছি আলু, তারপরে টমেটো দিয়েছি, তারপরে আদা রসুন পেস্ট, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং একটু তেল দিয়েছি। দিয়ে আমি নাকড়ি দিয়ে খুব ভালোভাবে এটা নেড়ে নিচ্ছি, মানে ঘষে নিচ্ছি।
এভাবে করে ডাল রান্না করলে কিন্তু খেতে ভীষণ মজা লাগে। আজকে কিভাবে ডালআলু রান্না করছি সেটা আপনাদের সঙ্গে সম্পূর্ণ ডিটেলসে শেয়ার করব। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো প্রথমে আমি নাকড়ি দিয়ে ডালটা ঘষে নিয়েছিলাম, তারপরে পানি দিয়ে দিয়েছি, দিয়ে প্রেশার কুকারটা আমি বসিয়ে দিয়েছি ইন্ডাকশান ওভেনে। এদিকে গরুর মাংস ম্যারিনেট করার জন্য গরুর মাংসটা একটা পাত্রে নিয়েছি, পরিমাণ মতো পেঁয়াজ দিয়েছি, আদা রসুন পেস্ট দিয়েছি, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং লবণ দিয়ে দিয়েছি, সাথে একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি। সব কিছু দিয়ে আমি খুব ভালোভাবে চামচ দিয়ে মাখাতে চাইছিলাম। প্রথমে ভেবেছিলাম চামচ দিয়ে মাখালে হয়তো ভালো হবে, কিন্তু চামচ বাদ দিয়ে এখন হাত দিয়ে মাখাচ্ছি, কারণ চামচ দিয়ে মাখাচ্ছি প্রবলেম হচ্ছে, তার জন্য আমি এখানে হাত দিয়ে মাখাচ্ছি। আসলে হাত দিয়ে মাখালে ভালো লাগে খেতে, কিন্তু আমার মনে হচ্ছিল যে হাত দিয়ে মাখাবো না, হাতে ঝাল হয়ে যাবে তার জন্য, কিন্তু কিছু করার নেই, হাত দিয়ে মাখাতে হলো, না হলে চামচ দিয়ে মাখালে ভালো হচ্ছে না। তো এই যে এখানে প্রেশার কুকারে আমি তিনটে সিটি দিয়ে নিয়েছি, ডাল রান্নাটা হয়ে গিয়েছে। প্রথমে কিন্তু আমি লবণ দিইনি, এই পর্যায়ে লবণটা দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে আমি খুব ভালো করে নাড়ানাড়ি করে নিয়েছি। কিছুক্ষণ ডালটাকে ফুটিয়ে নেব, নিলে রান্নাটা হয়ে যাবে। আজকে কোনো বাগা দেব না, কারণ ডালটা একটু ঘন হয়ে গিয়েছে। এভাবে করে ডাল রান্না করলে খেতে খুব ভালো লাগে। এভাবে করে কারা কারা ডালআলু একসঙ্গে রান্না করেছেন চাইলে কমেন্ট করে জানাতে পারেন। আর এই রান্নাটা তো ভীষণ মজা হয়েছিল, আমার হাজব্যান্ড খুব পছন্দ করেছিল, আমার কাছেও ভীষণ ভীষণ ভালো লেগেছিল। আসলে ডাল অনেকেই খেতে পছন্দ করে না, আমার কাছে কিন্তু খুব ভালো লাগে ডাল খেতে। ডাল সাথে যদি কোনো ভাজা থাকে আরও তো খাওয়াটা জমেই যাবে। তো ডাল রান্না হয়ে গিয়েছে, এখানে একটা প্লেটে পরিবেশন করে আপনাদেরকে দেখাচ্ছি মানে কত সুন্দর হয়েছে ডাল রান্নাটা। আর ডাল রান্নার উপরে একটু আমি দিয়ে দিচ্ছি জিরে মরিচের গুঁড়ো, একসঙ্গে পেস্ট করা ছিল, তো এখন ওটা দিয়ে দিচ্ছি। এটা দিলে তো আরও খুব সুন্দর একটা স্মেল আসে। এদিকে আমি কিছু মশলা রোদে দিয়েছি, ধনিয়া দিয়েছি, সরিষা দিয়েছি আর মেথি দিয়েছি, তারপরে দিয়েছি মটর। আর ওটা মিষ্টি জাতীয় জিনিসের মধ্যে দেয়, ওটা কি নাম বলে ঠিক আমি জানি না। তো এগুলো কিনে আনা হয়েছিল। আর এখন রোদ বেরিয়েছে, ভাবছি একটু রোদে দিই। রোদে দিলে কিন্তু সব কিছু ভালো থাকে, না হলে কিন্তু নষ্ট হয়ে যেতে পারে। এখন যেহেতু বর্ষাকাল চলে এসেছে, আর বর্ষাকালে কেমন যেন একটা মানে ছাদনা চলে আসতে পারে বা দলা পেকে যেতে পারে, তার জন্য কিন্তু আমি এগুলো রোদে দিয়েছি। আর রোদে দিলে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর থাকে, নষ্ট হয় না এগুলো। তো আমাদের গৃহিণীদের সব দিকে তো খেয়াল রাখতে হবে, না হলে কিন্তু এগুলো নষ্ট হয়ে যাবে।
তো অফ ক্যামেরাতে আমি অনেকগুলো বাসন মেজে নিয়েছিলাম, বাসন, প্লেট, চামচ যতগুলো মানে নোংরা ছিল সেগুলো সব মেজে নিয়েছি, ধুয়ে নিয়েছি। ভাবলাম এগুলোও একটু ক্যামেরা বন্দি করে ফেলি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আমাদের গৃহিণীদের কাজের কোনো শেষ নেই, প্রত্যেক দিন একই ধরনের কাজ করতে হয়। তো আমাদের ব্লগ ভিডিওতে যদি প্রতিদিন একই ধরনের দেখায় তাহলে কিন্তু ভালো লাগবে না। আমার কাছে তো ভালো লাগবে না যে প্রতিদিন যদি একই ধরনের দেখাই, তার জন্য একটু অন্যরকমভাবে রেখেছি। আসলে কাজগুলো কিন্তু সব একই, প্রতিদিন আমাদের একই ধরনের কাজ করতে হয়, প্রত্যেক গৃহিণীদের এই ধরনের কাজ করতে হয়। তো যাই হোক, এখানে দেখতেই পাচ্ছেন আমি মাংসটা বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে। তো প্রথমে ডাল রান্না করে নিয়েছি আর এখন মাংসটা দিয়ে দিয়েছিলাম। তো মাংসটা দিয়ে আমি কয়েকটা সিটি দিয়ে নিয়েছি আর এখন ঢাকনা উঠিয়ে দেখছি যে মাংসের মধ্যে অনেকটা পানি আছে। তো অনেকটা টাইম ধরে এই পানিটা শুকিয়ে নেব, না হলে কিন্তু খেতে ভালো লাগবে না। প্রেশার কুকারে যদি আমরা মাংস রান্না করি তাহলে কিন্তু অনেক গ্যাস বা অনেকটা টাইম মানে বেঁচে যায়, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যায়। তো আমি অনেকটা টাইম ধরে ফুটিয়ে নিয়েছিলাম, ঝোলটা একটু কমিয়ে নিয়েছিলাম। আর এখন যে ঝোলটা আছে ওটা তেল বেরিয়েছে, অনেকটা তেল বেরিয়েছে। এটা তেল চর্বি জাতীয় মাংস। বাংলাদেশি ব্লগার এম কে চ্যানেলের জান্নাত আপু বলেছিল, আপু যখন তোমাদের মাংস আনে দেখি যে সলিড মাংস, এর মধ্যে কোনো তেল চর্বি থাকে না কেন? আসলে তেলেঙ্গানা এরিয়াতে হাড় চর্বি এইসব দেয় না মাংসের মধ্যে, শুধু সলিড মাংস বিক্রি করে। তো আমরা বলে একটু নিয়ে এসেছি। তো রান্না বান্না শেষ, এখন আমার ছেলের জন্য কিভাবে Cerelac বানাচ্ছি সেটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। দুই চামচ নিয়েছি ভাতের চাল, এক চামচ নিয়েছি মুসুর ডাল, এক চামচ ছোলার ডাল, এক চামচ পোলাওর চাল নিয়েছি, এক চামচ চীনা বাদাম নিয়েছি, এক চামচ কাজু বাদাম নিয়েছি, আর এক চামচ অন্য ধরনের ডাল নিয়েছি, আর এক চামচ নিয়েছি সাবুদানা। তো সাবুদানাটা আমি ধুইনি, বাকি সবগুলো আমি ধুয়ে নিয়েছি। আর ওর মধ্যে থেকে আমি কাজু বাদাম আর চীনা বাদাম একটু কমিয়ে ফেলেছি, কারণ আমার বাচ্চা অনেক ছোট, তার জন্য বাচ্চা ছোট অবস্থায় বেশি বাদাম খাওয়ানো যাবে না। তো সবগুলো ধুয়ে আমি অনেকটা সময় ধরে শুকিয়ে নিয়েছিলাম। তো আপনারা চাইলে এভাবে করে শুকিয়ে নিতে পারেন। তো শুকিয়ে নিয়ে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, মানে পাউডার করে নিয়েছি, আর একটু হালকা দানা দানা ভাব রেখেছি। এটা যেহেতু Cerelac বানাচ্ছি, আপনারা দেখেই বুঝতে পারছেন, অনেকেই জানেন Cerelac বানাতে, আর যারা না বানেন বানাতে জানেন তারা আমার ভিডিও দেখে শিখে নিতে পারেন। তো এই যে Cerelac বানানো একদম কমপ্লিট হয়ে গিয়েছে, কিন্তু এখন আমি একটু মানে ফ্রাই প্যানের মধ্যে দিয়ে একটু ভেজে নেব হালকা করে, খুব বেশি একটা ভাজা যাবে না, যাতে করে পুড়ে না যায়, কালারটা যাতে চেঞ্জ না হয়ে যায় সেদিকে কিন্তু খেয়াল রাখতে হবে। এটা যখন হালকা করে ভেজে নেব, এর এর মধ্যে থেকে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে, তখনই বুঝতে পারবেন আপনারা যে এটা ভাজা হয়ে গিয়েছে। তো এই তো এখানে খুব সুন্দর একটা ফ্লেভার আসছে, আর আমি এই পর্যায় থেকে এখান থেকে নামিয়ে নেব।
নামিয়ে একটু ঠান্ডা করে তখন আমি একটা এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দেব। এটা আমরা এক মাস পর্যন্ত খাওয়াতে পারবো। আর এখানে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, ফ্রাই প্যানে পরিমাণ মতো পানি দিয়েছি। পানিটা একটু ফুটে উঠেছে, তখন আমি দিয়ে দিয়েছি দুই চামচ Cerelac. দিয়ে আমি খুব ভালোভাবে স্যারালাক্সটা রান্না করে নেব। এটা যেহেতু ঘরে তৈরি Cerelac, এভাবে করে রান্না করে নিতে হয়। এর মধ্যে যেহেতু চাল ডাল দেয়া আছে, তো এটা খুব ভালোভাবে রান্না করে নিতে হবে, খুব ভালোভাবে এটা ফুটিয়ে নিতে হবে, না হলে কিন্তু বাচ্চার পেটের সমস্যা হতে পারে। তো আমি এভাবে করে অনেকটা টাইম ধরে রান্না করে নিয়েছি আর কন্টিনিউ নাড়াচাড়া করতে রয়েছি, কারণ এটা নিচে বসে যেতে পারে। নিচে বসে গেলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে, ভালো লাগবে না খেতে। যারা যারা Cerelac বানাতে পারেন না, তাদের ঘরে বাচ্চা আছে, এভাবে করে আমার ভিডিওটা দেখে আপনারা বানিয়ে নিতে পারেন, অথবা অন্য কোনো বড় ইউটিউবারদের ভিডিও দেখেও বানাতে পারেন। এভাবে করে বাড়িতে বাচ্চাদের Cerelac বানিয়ে খাওয়ালে কিন্তু খুব স্বাস্থ্যসম্মত হয়। তো আমি আমার বাচ্চাকে Cerelac বানিয়ে একটু ঠান্ডা করে নিয়েছি। আর এখন এই পর্যায়ে আমি ও ও যেই দুধটা খায় ওই দুধ আমি দুই চামচ দিয়ে দিয়েছি। ওই দুধটা দিয়ে আমি খুব ভালোভাবে চামচ দিয়ে ফেটে নেব। দেখতেই পাচ্ছেন এখানে আমি কেমনভাবে চামচ দিয়ে রেডি করে নিচ্ছি স্যারালাক্সটা। আর এখন আমি আমার ছেলেকে খেতে দেব। আমার ছোট ছেলে কান্না করছিল, আর এটা যখন খেতে দিয়েছি সে খুব আনন্দ পেয়েছে। দেখতেই পাচ্ছেন আপনারা সে কত মজা করে খাচ্ছে। পুরো ভিডিও জুড়ে অনেক কথা বলেছি, কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি লাইক দিতে ভুলে যান প্লিজ ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। বরাবরের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।